আসসালামু আলাইকুম দর্শক আমি রুনা আক্তার প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ শিরোনাম এবার বিএনপিকে চাঁদাবাজের দল বললেন বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা গোপন অনুসন্ধানে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার চাঞ্চল্যকর তথ্য ফাঁস যে ভুলে নিজেই নিজেদের শেষ করল বিএনপি সুযোগে শীর্ষে উঠে গেল জামায়াত এতক্ষণ শুনলেন শিরোনাম এখন বিস্তারিত খবর পাঁচই আগস্টের পর থেকে বিএনপি একের পর এক এমন সব ভুল সিদ্ধান্ত নিয়েছে যা তাদের পায়ের তলার মাটি সরিয়ে দিয়েছে এর মধ্যে প্রথম এবং সবচেয়ে বড় ভুলটি হল একাত্তরের কাশুন্দি এবং রাজাকার ট্যাগ দেখুন গত পনেরো বছর ধরে জামায়াতকে কোনাঠাসা করে রাখার জন্য আওয়ামী লীগ সরকার এই একাত্তরের গল্প আর যুদ্ধাপরাধের ইস্যুটাকে খুব সফলভাবে ব্যবহার করেছিল বিএনপি ভাবল পাঁচই আগস্টের পরেও বুঝি এই একই ফর্মুলা কাজ করবে কিন্তু তারা ভুলে গিয়েছিল জুলাই বিপ্লব এই দেশের জেনারেশন জেন জি বা তরুণ প্রজন্মের মনস্তত্ব পুরোপুরি বদলে দিয়েছে আপনারা দেখেছেন জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশের ছাত্ররা স্লোগান দিয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই শব্দটা একসময় গালি ছিল কিন্তু ছাত্ররা সেটাকে নিজেদের পরিচয় হিসেবে গ্রহণ মুখে করেছিল এই শব্দটা তরুণদের কাছে প্রতিবাদের ভাষা হয়ে দাঁড়িয়েছিল ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিএনপি যখন আবার জামায়াতকে সেই পুরনো রাজাকার ট্যাগ দিয়ে ঘায়েল করার চেষ্টা করলো তখন সেটা বুমেরাং হয়ে ফিরে এলো তরুণ প্রজন্ম ভাবল আমরা যে ট্যাগ নিয়ে রাস্তায় রক্ত দিলাম বিএনপি এখন সেটা দিয়েই রাজনীতি করতে চাইছে ফলাফল যে অস্ত্র দিয়ে বিএনপি জামায়াতকে মারতে গেল সেই অস্ত্র উল্টো বিএনপির গায়ে লাগল জামায়াতকে অজনপ্রিয় করতে গিয়ে বিএনপি নিজেই তরুণদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেল দ্বিতীয় যে কারণে বিএনপি পিছিয়ে পড়ল তা হল তাদের বুদ্ধিভিত্তিক বা দেউলিয়াত্মাপড়বাজ বুদ্ধিজীবী রাজনীতি এখন আর শুধু রাজপথের মিছিল নয় রাজনীতি এখন মিডিয়া আর টকশো টেবিলের তর্কের যুদ্ধ আর এই যুদ্ধে বিএনপি যাদের সেনাপতি বানিয়ে পাঠাচ্ছে তারা জামায়াতের সামনে টিকতেই পারছে না বিএনপির পক্ষে যারা কথা বলতে আসেন যেমন ধরুন শাহেদ আলম কিংবা এমন আরও অনেকজন তাদের কথাবার্তায় যুক্তির চেয়ে ফাপড় বা ফাঁকা বলি বেশি থাকে অন্যদিকে জামায়াত গত কয়েক বছরে অত্যন্ত সুশৃঙ্খলভাবে একদল স্মার্ট তুক্ষর বক্তা এবং বুদ্ধিজীবী তৈরি করেছে শিশির মনির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ কিংবা শাহারিয়ার কবিরদের মতো বাঘা বাঘা বক্তাদের সামনে বিএনপির তথাকথিত বুদ্ধিজীবীরা শিশুসম একটা উদাহরণ দিলেই বিষয়টি পরিষ্কার হবে সম্প্রতি একটি টকশোতে শাহেদ আলম এবং শিশির মনির মুখোমুখি হয়েছে শাহেদ আলম সারাদিন কথা বলে যা বোঝাতে পারেন না শিশির মনির মাত্র দুই এক সেকেন্ডে একটা লজিক দিয়ে তাকে ক্লিন বোল্ড করে দিলেন শাহেদ আলমকে প্যাচে ফেলতে শিশির মনিরের কোনো কষ্টই করতে হয়নি শুধু শাহেদ আলমের লজিকলেস কথাগুলো ধরিয়ে দিতে তিনি চুপসে গেলেন এই যে অনলাইনের যুগে মানুষ দেখছে বিএনপির প্রতিনিধিরা যুক্তিতে হেরে যাচ্ছে আর জামায়াতের প্রতিনিধিরা বা মাস্টার পিসরা স্মার্টলি কথা বলছে এটা জামায়াতের গ্রহণযোগ্যতাকে আকাশ চুম্বি করেছে মানুষ এখন স্মার্টনেস পছন্দ করে আর সেই জায়গায় বিএনপির ডাহা ফেল করেছে প্রিয় দর্শক আলোচনের বাকি অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন চলুন পরের পয়েন্টে যাওয়া যাক বিএনপির তৃতীয় ভুলটি তাদের জন্য আত্মঘাতী হয়েছে আর সেটা হলো নিয়ন্ত্রণহীন চাঁদ দল চালাতে টাকা লাগে এটা সত্য কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই যদি দলের নেতাকর্মীরা সাধারণ মানুষের তাহলে মানুষ যাবে কোথায় বিএনপির মধ্যে মাত্র শতাংশ নেতাকর্মী চাদাবাজ, কিন্তু এই শতাংশের পুরো নিতে হচ্ছে আর তাদের এই ব্যর্থতায় বিএনপির ভোট ব্যাংক থেকে মিনিমাম বিশ শতাংশ ভোট কমিয়ে দিয়েছে সম্প্রতি ঢাকা রাস্তার পাশের এক মুড়ি বিক্রেতার ভিডিও ভাইরাল হয়েছে তিনি কান্নাজড়িত কণ্ঠে বলছিলেন আগে তিনি ফুটপাতে দোকান করতেন কিন্তু বিএনপির পাঁচটি গ্রুপ তার কাছে চাঁদা চাইতে আসে তাদের অত্যাচারে তিনি ব্যবসা গুটিয়ে এখন রাস্তায় রাস্তায় ফেরি করতে বাধ্য হচ্ছেন ওই ব্যবসায়ী বলছিলেন বিএনপির নেতারা আমার দোকান খেয়ে ফেলেছে চিন্তা করুন একজন সামান্য মুড়ি বিক্রেতার কাছেও যদি পাঁচটা গ্রুপ চাঁদা চায় তাহলে বড় ব্যবসায়ীদের কি অবস্থা মানুষ দেখছে এরা এখনও ক্ষমতায় আসেনি তাতেই এই অবস্থা ক্ষমতায় এলে তো এরা দেশটাকেই গিলে খাবে মানুষের এই ভয় আর আতঙ্ককে কাজে লাগিয়েছে জামায়াত তারা বারবার বলছে আমরা ক্ষমতায় এলে চাঁদাবাজ নির্মূল করব মানুষ যখন বিএনপির অত্যাচারে অধিষ্ঠ তখন জামায়াতের এই প্রতিশ্রুতি তাদের কাছে শান্তির বার্তা মনে হয়েছে বিএনপি তাদের দলের এই আগাছাদের ছাঁটাই করতে ব্যর্থ হয়েছে আর সেই সুযোগে জামায়াত মানুষের আস্থা অর্জন করেছে চতুর্থ যে কারণে বিএনপি জনসমর্থন হারাচ্ছে তা হল ভারত নীতি বাংলাদেশের মানুষের পালস বা নারীর স্পন্দন বিএনপি ব্যর্থ হয়েছে ফেলানিকে পর থেকে এবং গত বছরে ভারতের নগ্ন হস্তক্ষেপের কারণে বাংলাদেশের আপামোর জনতা এখন ভারত বিরোধী মানুষ চায় এমন একটি সরকার যারা ভারতের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবে কিন্তু বিএনপি কি করলো তারা ভারতের প্রতি কিছুটা নমনীয় বা সফট কর্নার দেখানোর চেষ্টা করলো মির্জা ফখরুল ইসলাম আলমনীরের মতো নেতারা ভারতকে অকৃত্রিম বন্ধু বলে সম্বোধন করলেন জনগণ এটা ভালোভাবে নেয়নি তারা ভেবেছে বিএনপিও কি তবে ভারতের দালালি করবে জনগণ যেখানে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টে ফুটছে সেখানে বিএনপির এই তোষণ নীতি তাদের জনপ্রিয়তা কমিয়েছে অন্যদিকে জামায়াত এই সেন্টিমেন্টটা পুরোপুরি ক্যাশ করেছে তারা ভারতের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে যা সাধারণ মানুষের মনের কথার সাথে মিলে গেছে ফলে আন্টি ইন্ডিয়ান ভোটের পুরোটাই এখন জামায়াতের বাক্সে জমা হচ্ছে পঞ্চম এবং সর্বশেষ যে ভুলটি বিএনপিকে ডোবাচ্ছে তা হলো জামায়াতকে প্রতিপক্ষ বানানো নির্বাচনী মাঠে জামায়াত প্রধান শত্রু বা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোটা ছিল বিএনপির সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক ভুল বিএনপি যদি জামায়াতের রাজনৈতিক প্রতিযোগী ভাবত তাহলে সমস্যা ছিল না কিন্তু তারা জামায়াতকে এমনভাবে আক্রমণ করা শুরু করল যেন আওয়ামী লীগ নয় জামায়াতই তাদের আসল শত্রু আর এই অতিরিক্ত আক্রমণ করতে গিয়ে তারা জামায়াতের প্রতি মানুষের সহানুভূতি বা সিমপ্যাথি তৈরি করে দিয়েছে বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন পাঁচ বছর যদি চোখ রাঙাইয়া হাসিনার কাছ থেকে চলে আসতে পারি আর কোনো বাপের বেটা নাই যে আমারে থামাইতে পারে রুমিন ফারহানা বলেন এই আসনে প্রার্থী ভাড়া করতে হইল এখন শুনতে হয় ধানই নাকি খেজুর গাছ ক্ষমতায় গেলেই চান্দাবাজি ধান্দাবাজি কইরা দুই মাসে দুশো কোটি টাকা কামাইয়া ফেলতে হবে এটা তো ঠিক নয় আরেকজনের ব্যবসা দখল বালু ওঠানো মাটি ভরাট এগুলো ঠিক না এগুলো করলে মানুষ দূরে চলে যায় তিনি আরও বলেন আমি আগেই বলে আসছি চান্দাবাজি জমি দখল মামলা বাণিজ্য বন্ধ করেন আমি যতদিন বেঁচে আছি এ সত্য কথা বলতেই থাকব যেই অন্যায় করবে তার বিরুদ্ধে বলবো। শরীফ উসমান হাদির ঘটনা এবার এক নাটকীয় মোড় নিচ্ছে এতদিন আমরা যেটা সন্দেহ করে আসছি সেই সন্দেহেই ছিল বড় ভুল ইউনুস প্রশাসন এবার নড়ে চড়ে বসেছে এবার তারা সঠিক জায়গায় হাত দিয়েছে মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা এতদিন যে নাটক চালিয়ে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল যে উসমান হাদিকে শেষ করেছে ফয়সাল করিম মাসুদ এবং সে ভারতে পালিয়ে গেছে কিন্তু না সেরকম কোনো তথ্য প্রশাসন দেয়নি এবং ডিজিএফআই বের করে এনেছে ভয়ানক এক সত্য যেখানে শ্যুটার ফয়সালের সাথে জড়িত রয়েছে তার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব কারণ যদি শ্যুটার ফয়সাল করিম মাসুদকে জীবিত উদ্ধার করা হয় তবে ফাঁস হয়ে যাবে তার সাথে জড়িত থাকা থোলের আসল বিড়াল কেশ এই দাবার চালের মূল কারিগর যার কারণে ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব নয় আর উসমান হাদির সাথে ওই মাস্টার মাইন্ডের কি এমন সাপে নেউলে সম্পর্ক যার কারণে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো উসমান হাদিকে দর্শক এই ছিল এখনকার বিশেষ বিশেষ খবর আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাই